With laughter, let's raise our hands and make dua like the Prophet taught us.
যে আকাশে মেঘ হয়েছে, R এই যে অনেক সুন্দর একটা রাস্তা আপনারা বলতে পারেন,
And with one voice, let's all say, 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 Barakallahu lakuma wa baraka alaykuma wa jama'a baynakuma fi khair.
এই রাস্তাটা অনেক সুন্দর। যে এটা মালয়েশিয়ার
Barakallahu lakuma wa baraka alaykuma وجمع بينكما في خير.
এটা এখানে একটা সুন্দর ভিউ, এটা গ্রাম বাংলা, আমাদের এই গ্রাম এখানে অনেক পাশে অনেক ফুল গাছ, অনেক সুন্দর সুন্দর ফুল পাওয়া যায়। কিন্তু এগুলো কেউ ছেড়ে না, এটা বাংলাদেশের মতো কোনো কিছু না, এখানে খুবই নিয়ম শৃঙ্খলা। আপনারা দেখছেন যে এই সাইডে অনেক সুন্দর সুন্দর গাছ টাছ আছে। প্রবাসীরা এখানে অনেক বাংলাদেশি প্রবাসীরা এখানে থাকে। প্রবাসী মালায়ুদের বাসা আর কি, মালায়ু দেশের মালাই। আমরা একটা খেলার মাঠে যাচ্ছি, ওখানে পাকিস্তানিরা খেলা খেলছে। ওই অনেক সময় যে আমরা চলে আসছি। এই যে এটা খেলার মাঠ, আমরা একটু দিকে, ওখানে পাকিস্তানিরা খেলা খেলছে। আসলে বাংলাদেশিরা এদিকে খেলা খেলে, কিন্তু বাংলাদেশিরা একটু কম সুযোগ পায়, ওরা একটু কম কম।
না, বাংলাদেশ
আর পাকিস্তানিদের ক্রিকেটের প্রতি একটা অন্যরকম আগ্রহ, ওরা ক্রিকেট খেলাকে নিয়মিত খেলা খেলে।
আর এই গ্রামের ভিতরে গাড়ি চালানো অনেক ভালো লাগার
গ্রামের ভিতরে মোটরসাইকেল থাকলে অনেক সুন্দরভাবে অনেক ঘোরাঘুরি করা যায়। আস্তে আজকে মালয়েশিয়ায় আজকে হিন্দুদের সম্ভবত ঈদ বলে আর কি, আজকে সে কারণে ছুটি রয়েছে অল মালয়েশিয়া। আসলে এইটি এখানে কোনো বসবাস নাই, এখানে মানে এইটা মাটির হলেও অনেক ভালো একটা জায়গা আর কি, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। হ্যালো দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে মালয়েশিয়া জোহর বারু রাজ্যের কাম্পং লানচাত গ্রাম থেকে আপনাদের মাঝে একটা গ্রামের মনোরম দৃশ্য তুলে ধরবো। আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, আশা করি ভালো লাগবে।